এই প্রথম আমি আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে এসেছি। সব থেকে
সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এত উঠ লম্বা করে রেখেছিস। চ চ চ, আমরা সিনেমা দেখতে এসেছি। কলকাতায় গন্ডগোল নাকি একটা।
এই যে পিছনে
এই যে বনি কই? এই যে বনি। কিন্তু পলাশ আমাদের থেকে আলাদা বসে, ওর টিকিট নাই।
সব থেকে বেশি ওয়ান্ডার হচ্ছে কাকু এসছে আমাদের সাথে সিনেমা দেখতে।
কি সিনেমা দেখতে এসেছিস পলাশ? তোর নাম মনে আছে? যত কাণ্ড কলকাতা।
মনে কি বল,
কিছু না,
চলো।
তুমি কোনোদিন এসছো? দেখো বাবা এসছে প্রথম।
হ্যাঁ এই তো ওটাই তো দেখাচ্ছি, কাকু এসছে প্রথম।
চ, আর এক মিনিট আছে। আমাদের সিনেমা দেখা হয়ে গেছে। সিনেমা হলে সিনেমা হলে সবাই সিনেমা এনজয় করেছে, কিন্তু আমি এই প্রথম সিনেমা হলে সিনেমা দেখতে এসে ঘুমিয়ে পড়েছি। কি গো বাবা, বাবা, ও বাবা, তোমার প্রথম সিনেমা দেখে কেমন লাগলো Inox?
ভালোই লেগেছে, খারাপ কিছু লাগেনি। কিন্তু চেয়ারগুলো ভালো নয়, হ্যাঁ, ঘাড় ঘাড়ে আমার লাগছে। এই এত কম পয়সা Inox দেয় না।
তো আমরা এখন ডমিনোজে এসেছি। ডমিনোজে অর্ডার করেছি। কি অর্ডার করেছি? তিনটে পিৎজা অর্ডার করেছি আর তিনটে কোক। আসবে এক্ষুনি অর্ডার। তো আমাদের পিৎজা চলে এসছে। আমরা তিন রকমের পিৎজা অর্ডার করেছিলাম, কোরিয়ান, আর কি কি ছিল বলে?
কোরিয়ান ছিল, তান্দুরি ছিল, আর একটা ছিল হচ্ছে ইয়ে সাউথ ইন্ডিয়ান স্পাইস। এটা সাউথ ইন্ডিয়ান স্পাইস।
নাও শুরু করে দাও খাওয়া।
খাওয়ার পর যে ভিডিওটা শেষ করা হয়নি সেটা কারোর খেয়ালই নেই। যাই হোক, খাওয়ার পর আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য আর ভিডিওটা সেইভাবে করা হয়নি। আমাদের সপ্তমী এইভাবেই ফ্যামিলির সাথে কেটেছিল। তোমাদের সপ্তমী কেমন কেটেছিল আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখতে থাকো Lokkhi Chara Blogers. টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।